হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা অনেকটাই রোদ্দুর উঠেছিল, এখন অবশ্য ছোঁয়া পড়ে গেছে, মেঘলা হয়েছে। আজকে হচ্ছে ভোটের রেজাল্ট জানাবে, জানি না কে জিতবে আমাদের এইখানে। আর হচ্ছে এখন আমি সকালে রান্না করছি, দেখো ডাল বসিয়েছি। এই গরমের মধ্যে ডাল ছাড়া কোনো কিছুই ভালো লাগে না খেতে। আর বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে অবশ্যই ডালই রাঁধতে হয়। আমি কি বলবো, আমার ছেলে ডাল খুব ভালো খায়। তো ওই দেখো ডাল রান্না করছি। আর ওই নিচে আছে পাট শাক আর হচ্ছে খারকোলের পাতা, ওইটা বাটা হবে। আর পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্না হবে। তো কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, পাট শাকটা তুলে নিয়ে এসেছি কেবল জমির থেকে। আমি তুলে নিয়ে এসে আবার বাছতে বসেছি। আর এই দেখো এইগুলো বাছবো, সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করব, নাহলে অনেকটা লেট হয়ে গেছে, কি বলবো। আর এত মানে এইসব জিনিসগুলো রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। তো সব কিছু গুছাতে হয়, বাছতে হয়, এখনও রসুন ছাড়াতে হবে, লঙ্কা ছাড়াতে হয়। যাই হোক, তোমরা দেখতে থাকো আমি কি করছি কি না করছি। তো বন্ধুরা দেখো রান্না হয়েছে পাট শাকের ডাল আর মুসুরির ডাল রান্না হয়ে গেছে। ডাঁটা দিয়ে এটা রান্না করেছি, আমার জিতু ডাঁটাটা খুব ভালো খায়। আর ভাত রান্না করেছি। আর এখন আরেকটা রান্না বাকি আছে। আর দেখো বাইরেটা কত সুন্দর, আজকে না একটু রোদ্দুরটা সকালে বেশি উঠেছিল, এখন মেঘলা হয়ে গেল জানি না কেন। তো রসুন ছাড়ানো হয়েছে, কড়াই গরম করা হয়ে গেছে, এখন খারকোলের পাতাটা বাটা করব। তার আগে দেখো আমি গরমে ঘেমে পুরো স্নান করে গেছি, এত গরম লাগে আমার কেন জানি না, কিন্তু আমার বিশাল মানে গরমে প্রচুর কষ্ট হয়, আমার প্রচুর ঠান্ডার দোষ আছে। আর হচ্ছে আমার শ্বাসকষ্ট উঠে আসে যখন একটু বেশি গরমে আমি ঘেমে যাই, মানে ধুলো বালির কাজগুলো করলে আমার শ্বাসকষ্ট হয়, প্রায় দিনই আমার ওষুধ খাওয়া লাগে। তো তারপরে দেখো আমার রান্নাঘরের কি অবস্থা করলো অঙ্কুশ। এখানে সুন্দর করে গোছানোই ছিল, তো এই ধুলোটা এখানে গোছানোই ছিল, তো এটা দিয়েও খেলা করছে। আর 3 দিন মতো হয়ে গেল আমি উনানে রান্না করিনি, উনানের কি অবস্থা হয়েছে। তো চলো এই পাতাটা হচ্ছে শিল বাটায় না বাটলে ভালো লাগে না, তো ওর জন্য শিল থেকে বেটে নিয়ে আসলাম। তারপরে রান্না বান্না পুরো কমপ্লিট, এখন খেতে বসবো। তো বরমশাই দোকান বন্ধ করে বাড়িতে চলে এসছে, এখন প্রায় 11:30টার মতো বাজে। তো আমরা দুজনে মিলে আজকে একসঙ্গেই খাবো। আর দুইজনে মিলে একসঙ্গে খেতে বসলে খুব ভালোই লাগে, একটু কথা বলি। আর একবার বরমশাই আমাকে খাইয়ে দেয়, একবার আমি খাইয়ে দিই, আমরা খুব হাসি ঠাট্টা করেই দিন কাটিয়ে ফেলি। তো এখন দুজনে খেতে বসবো, তার আগে তোমাদেরকে আবার একটু দেখিয়ে নিলাম কি কি রান্না করেছি, তোমরাও দেখে নাও। ডাল শাক কার কার ভালো লাগে অবশ্যই বলো, ডাল দিয়ে পাট শাক রান্না করা। তো দেখো আজকে কদিন ধরে আমার
উল্টা ফিরে ভিডিও করো।
কো
বরটা প্রচুর খাটছে, আমিও খাটছি, আমার চোখের নিচ দিয়ে পুরো কালো পড়ে গেছে,
হুম।
এই যে
মুখটা কেমন শুকিয়ে গেছে, আমার
উল্টা গেছে রে।
কো উল্টো গেছে।
বরের মুখটা অনেকটা শুকিয়ে গেছে।
এটা এই ফিলে হবে।
আমি এই ফিলে সবসময় করি।
তো আমরা দুজনে মিলে খাচ্ছি। তো আমার ভিডিও করা নিয়ে আমার বর বলছে যে ফোনটা এইভাবে সেট
এই ফিলে হবে।
আরে এইটাই ঠিক, আমি এই
করতে পারো, আমি এইভাবেই ফোনটা তো ও আবার বলছে না না উল্টো হয়ে গেছে, এইভাবে করো। দেখো ওকে আবার আমি দেখাচ্ছিলাম যে না না এইভাবে করতে হয়। তো আমরা দুজনে এইভাবে খেতে বসে পড়েছি।
হ্যাঁ, তুমি খাও।
তোমরা কে কে এইভাবে দুজনে মিলে একসঙ্গে বসে খাও, গল্প করো, অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখন আমি আমার বরটাকে খাইয়ে দিচ্ছি। কি হয়েছে বলো তো, আমার বরটা প্রথমে ডাল দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছে।
কি করে বাড়ছে মনে হয় আরো তাই না?
এবার ওই পাতা বাটাটাতে ভাতটা আগে খেতে হবে, তো ও মাখায়নি, তো আমি মাখিয়ে তারপরে ওকে খাইয়ে দিচ্ছি।
পেঁয়াজ কাঁচা
আমিও খেয়েছি, তারপরে বললাম তোমার আর ডালের মধ্যে নিতে হবে না, আমি মাখিয়ে তোমাকে খাইয়ে দিচ্ছি।
জালি জালি পাতা না, হুড়ো হুড়ো পাতা বাড়ছে, তাই না?
তারপরে ওকে আমি মাখিয়ে খাইয়ে দিই। তো দেখো আমার বরের চোখ মুখটা না অনেকটা ফুলেছে, ঠান্ডা লেগেছে। তারপরে আবার প্রচুর গরমের মধ্যে কাজ করছে। কদিন হলে তিলের কাজটা পুরোটাই ও করেছে, জমির তিলটা একা একা কেটেছে, সব বাড়িতে একা একা বয়ে বয়ে নিয়ে এসছে। আবার এই দেখো একবার রোদের মধ্যে উল্টে দেয় পাল্টে দেয়, একবার বাড়ি দিতে হয়। যারা ফসল করো তারা তো অবশ্যই। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেলো, এখন 1:30 মতো বাজে। এখন ঘর ঝাড় দেবো, থালা বাসন ধোবো, ছেলেদের স্নান করাবো। তো বন্ধুরা আজকের মতো এই অবধি, বাই। ভিডিওটা তোমরা সবাই ভালো থেকো।